আসসালামু আলাইকুম viewers, welcome to our YouTube channel. আজকে অনেক দিন পর একটি গাড়ির ভিডিও নিয়ে আসলাম। x corolla দু হাজার চার মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, বাইরে গোল্ডেন, ভিতরে বেস। এই হলো আউটলুক, এই হলো ব্যাক সাইড। গাড়িটি full fresh, গাড়িতে কোনো রঙের কাজ নেই, কোনো স্ক্র্যাচও নেই। ঢাকা মেট্রো গ তেইশ সিরিয়াল, লাইটটাও নতুন দুইটাই। এই হলো ভিতরে বেস, উডেন করা আছে। এই হচ্ছে পিছনের অংশ। গাড়ির বডিতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, যা আছে সব অরিজিনাল। এই হলো মার্সেল কন্ডিশন, এখনও জাপান কন্ডিশন আছে। এই হলো বনাটের ভিটগুলো। পিছনেও কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, পিছনের অংশটা। স্পেয়ার চাকা নিচের অংশ। গাড়িতে CNG করা, সিক্সটি সিলিন্ডার। পিছনের গ্লাসটাও অরিজিনাল, সামনের গ্লাসটাও অরিজিনাল। গাড়ির সামনে পিছিয়ে গ্লাস দুইটাই অরিজিনাল, সব কিছুই অরিজিনাল আছে এখনও। গাড়ির রিংগুলা খুবই সুন্দর, গাড়ির সাথে ম্যাচিং করে লাগানো। গাড়ির মডেল দুই হাজার চার, দুই হাজার আটের রেজিস্ট্রেশন। গাড়ির আস্কিং প্রাইস দশ লক্ষ দশ হাজার টাকা। সরাসরি এসে কথা বলে কিছুটা অনার করা যাবে।